হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্যে জব কার্ডের টাকা নিয়ে বেশ কিছু ঘোটালা তৈরি হয়েছিল, সেটা শোনা যাচ্ছে এবং সেই কারণে এটাও শোনা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো রকম টাকা দেওয়া হচ্ছে না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সেটা দেখুন।
আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। রাজ্য।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী বললেন আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে সবার টাকা ঢুকে যাবে, কিন্তু আধার কার্ডে লিঙ্ক থাকতে হবে। তো বিষয়টা কি আরো পরিষ্কারভাবে আমরা জেনে নেব আজকের ভিডিওতে। তো আপনাদের যাদের যাদের জব কার্ডের টাকা এখনো ঢোকেনি বা যাদের যাদের জব কার্ড আছে তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। এবং মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। একুশে ফেব্রুয়ারির মধ্যে টাকা ঢুকবে, আধার কার্ড লিঙ্ক থাকতেই হবে। আর মাত্র কটা দিনের অপেক্ষা, একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ রাজ্যবাসীর অ্যাকাউন্টে ঢুকে যাবে সরকারের পাঠানো টাকা। বোঝাই যাচ্ছে লোকসভা নির্বাচনের আগে বিপুল সংখ্যক মানুষ সরাসরি সরকারের থেকে টাকা পেতে চলেছে। তবে এই অর্থ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, আর এটা সেই অর্থে কোনো সামাজিক প্রকল্প নয়, বরং একশো দিনের কাজ প্রকল্পে যারা কাজ করেছেন তাদের বকেয়া অর্থ এইভাবে মেটানো হবে। দীর্ঘ টালবাহানার পর সম্প্রতি রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অর্থ মেটানোর কথা ঘোষণা করেন। প্রান্তিক মানুষকে রোজগারের নিশ্চয়তা দিতে শুরু হয়েছিল একশো দিনের কাজ প্রকল্প। গোটা দেশের মতোই পশ্চিমবঙ্গেও এই প্রকল্প চলে, কিন্তু বাংলায় এই একশো দিনের কাজ প্রকল্পে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই সেই দুর্নীতির আপাত দৃষ্টিতে কিছু প্রমাণও পাওয়া গিয়েছে। যদিও রাজ্য সরকার বা বাংলা শাসক দল তৃণমূল কংগ্রেস সেই অভিযোগ মানতে রাজি নয়। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের টালবাহানা চলছে, আর সেই টালবাহানারই বলি হয়েছে একশো দিনের কাজ প্রকল্পে কাজ করা গরিব মানুষগুলো। ফলে কাজ করলেও দীর্ঘদিন ধরে তাদের বকেয়া অর্থ আটকে আছে। দুর্নীতির পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে একশো দিনের কাজ প্রকল্পের ইউসি বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা না দেওয়ার অভিযোগ আনা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। দীর্ঘদিন বকেয়া অর্থ না পেয়ে ক্রমশই ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই বিষয়টি বিপাকে ফেলতে পারে সংশ্লিষ্ট পক্ষগুলিকে। সেই দিকে তাকিয়েই সম্প্রতি রেড রোডে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী। তার দাবি ছিল, অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের মানুষের টাকা আটকে রেখেছে, অবিলম্বে সেই টাকা মিটিয়ে দিতে হবে।
যদিও কেন্দ্রীয় সরকার এখনও একশো দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ মেটানোর বিষয়ে নির্দিষ্ট কিছু জানায়নি, কিন্তু রেড রোডের ধর্ণা মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে একশো দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার তিন দিনের মধ্যে বিষয়টি নিয়ে গেজেট নোটিফিকেশন জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে। সেখানে মুখ্য সচিব বিপি গোপালিকা জানিয়েছেন, প্রতিটি জেলা প্রশাসনকে একশো দিনের প্রকল্পের অ্যাকাউন্টগুলি আবারও খুঁটিয়ে পরীক্ষা করতে হবে। সেখানে কোনো ভুয়ো অ্যাকাউন্ট পাওয়া গেলে তা বাদ দিতে হবে। এছাড়াও যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকবে না, তারা এই প্রকল্পের অর্থ পাবে না। এদিকে মুখ্যমন্ত্রীর ঘোষণা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা, কারণ এর আগে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিকবার দাবি করা হয়েছে একশো দিনের কাজ প্রকল্পে কয়েক কোটি মানুষের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, কিন্তু সেখানে মুখ্যমন্ত্রী মাত্র একুশ লক্ষ রাজ্যবাসীর অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা ঘোষণা করায় বিষয়টি নিয়ে জলঘোলা শুরু হয়েছে। তাছাড়া বিরোধীদের দাবি, রাজ্য সরকার যে গেজেট নোটিফিকেশন বার করেছে তার মধ্য দিয়ে একটা বিষয় পরিষ্কার যে একশো দিনের প্রকল্পে দুর্নীতি হয়েছিল। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন বিষয়টি ঠিক কি ঘটেছিল। এই দুর্নীতির কারণে কেন্দ্র সরকার এখনো অবধি টাকা দেয়নি, সেটাই আপনারা শুনেছেন বা জানেন। তো এখন যে একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, অবশ্যই তাদের আধার কার্ড লিঙ্ক থাকতেই হবে ব্যাংকের সঙ্গে, না হলে তারা টাকা পাবেন না। এবং এই টাকা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো সেটা যাই হোক, যারা এই একশো দিনের কাজের প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের জন্য তো খুবই সুখবর, এবং এ বিষয়ে আগামী দিনে আরো কোনো আপডেট আসলে তা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।